আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে সকালে ঠান্ডা ভাত খাবো, সেজন্য এখানে নারকেল ফাটিয়ে নিয়েছি। আর কালকে রাতে কিছু বাদাম আর ছোলা ভিজিয়ে রেখেছিলাম, সেটা এখন খাবো। একটা নারকেল ফাটাতে যেয়ে তিনটা নারকেল নষ্ট বের হয়েছে। আর এদিকে দুধটা একটু গরম করে নিচ্ছি। দুধটা গরম হোক, সেই ফাঁকে আমি নারকেলটা কুড়িয়ে নিই। কাপড়টা ভিজিয়ে দিয়ে এবার চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরের দরজাটা না বারবার বন্ধ হয়ে যায়। কয়েকটা সবেদা বের করে রেখেছি, এখন একটা পাকিনি, তো ভাবলাম কয়েকটা বের করে রাখি, যদি পাকে তাহলে খাওয়া যাবে। কাল কিছুটা পটল ছিলে রেখেছিলাম, সেটাই বের করে নিয়েছি। এখানে পটলের খোসাটাও রেখে দিয়েছিলাম আমি, জানি না কি করবো। আর এখানে কাঁচামরিচ আর মাছ বের করতে হবে। কাপড়টা ধুয়ে দিয়ে এসেছি রান্নাঘরে। আগে বড়িটা ভেজে নেব। আর আজকে আমি প্রথম শিলে বেটে রান্না করব। শিলে বেটে মশলা করব, মশলা করে রান্না করব। তো ওদিকে বড়িটা ভাজতে দিয়েছি। আর আজকে আমি জীবনে প্রথম শিলে বেটে রান্না করব, সেজন্য আমি ভিতরে ভিতরে অনেক এক্সাইটেড। সাংসারিক জীবনে প্রায় সাড়ে আট বছর এই অভিজ্ঞতা আমার আজকেই প্রথম হবে। তো এখানে চার পাঁচটা কাঁচামরিচ নিয়েছি, কিছুটা আদা, কিছুটা রসুন। এবার বিসমিল্লাহ বলে বাটা শুরু করি। এখন সব কাজ ব্লেন্ডারেই করা যায়, কিন্তু আমি কেন জানি না আমার হঠাৎ করে খুব শিল নোড়ার শখ হলো। কিনবো কিনবো করে কেনা হচ্ছিল না। আর ঢাকায় যে শিলগুলো পাওয়া যায় সাদা সাদা, সেগুলো আমার একদম নেওয়ার ইচ্ছা হয়নি। তো ভাবলাম যদি বাড়িতে যাই বাড়ির থেকে নিয়ে আসবো। একটা চামচ নিয়ে নিয়েছি, যদি হাত জ্বালা করে সেজন্য। আগে গ্রামে দেখতাম সবাই ওই সুপারি গাছের ডাল বলে তো নাকি, ওটা দিয়েই সব মশলা করতো, মশলা করার কাজে ওটা ব্যবহার করতো। কিন্তু এখন সেটা কোথায় পাবো আমি? আমার কিন্তু বেশ ভালো লাগছে নিজেকে, আজকে প্রথম আমার রাঁধুনি রাঁধুনি মনে হচ্ছে। মশলা করতে করতে আমার বড়িটা ভাজা হয়ে গেছে, আমি এখন মাছটা ভাজতে বসিয়েছি। রান্নাঘরে কাজ এভাবেই করতে হয়, এক কাজ করার ভিতর আর এক কাজ করে নিতে হয়। একটু পানি দিই, তা না হলে ভালো হচ্ছে না।
আজকে প্রথম দিন একটু সময় লাগছে, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। শিলটা না আমার একদম মনের মতো হয়েছে, আমি এমন ছোটোখাটো শিলই খুঁজছিলাম। আর বাঙালি বউয়ের রান্নাঘরে একটা শিল না থাকলে কি মানায়? কতদিন বাটবো জানি না, কিন্তু আজকে প্রথম বাটছি তো মনে অনেক ভালো লাগা কাজ করছে। মনে হচ্ছে আর কখনোই আমি মিক্সিতে মশলা করব না, শিলেই করব। এখন দেখা যাক, ফাঁকিবাজি মানুষ তো বলা যায় না, হয়তো দু একদিন করে বাদ দিয়ে দিলাম। তো প্রথমবারে আমার মনে হলো ভালো একটা বাটা হয়নি, তা আমি আবার একবার বাটছি। ওদিকে মনে হয় মাছ ভাজিটা হয়ে গেল।
এখানে পটলের তরকারি মশলাটা করে নিয়েছি, আর এদিকে পটলটা ভাজা হচ্ছে, এদিকে মাছটা ভেজে নিই। বিসমিল্লাহ। পটলটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিই। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এবার দিয়ে দেবো পেঁয়াজ, বেশি করেই দিই। আর এদিকে মাছটা ভাজা ভাজা হচ্ছে, একটু পানি দিয়ে দিই। এবার বাটা মশলার সাথে আমি একটু লবণ, হলুদ আর একটু ধনিয়া গুঁড়া দেবো। লবণ এখন আর দেবো না, যেহেতু পটল ভাজার সময় দিয়েছিলাম। একটু হলুদ আর একটু ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া। মশলাটা একটু ভালো করে মিশিয়ে নেব। আর একটু পানি দিই না। ওদিকে দেখি পেঁয়াজটা ভাজা হলো কি না। পেঁয়াজটা প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি মশলাটা পেঁয়াজের ভিতরে দিব। বিসমিল্লাহ।
একটু ঢাকা দিয়ে দিই, তাহলে খুব মশলা ছিটাবে। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এবার মাছটা ভেজে তুলে মাছ ভুনাটাও বসিয়ে দিই। আর একটু ভাজা হোক মাছটা। মশলাটা ভালো করে কষে গেছে, পুরো ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি বড়ি ওই বড়ি আর পটল একসাথে দিয়ে দিলাম, আলু একসাথে দিয়ে ভালো করে কষে নেবো। এবার পটলের এরকম নিরামিষ রান্না আমি খুবই পছন্দ করি। আর এদিকে মাছ ভোনার জন্য পেঁয়াজ ভাজতে দিয়েছি। এদিকে মাছ ভাজাটা আছে, আর এই তো মাছ ভাজার মশলাটা। এই মশলার ভিতর আগের বারের মতো আমি একটু হলুদ, লবণ, জিরা গুঁড়া এগুলো মিশিয়ে, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া এগুলো মিশিয়ে নেব। এবার পানি দিয়ে দিই। পানিটা দিয়ে এবার আস্তে করে ঢাকা দিয়ে রাখবো আমি। একটু গরম মশলা দিয়ে পটলের তরকারিটা চুলাটা বন্ধ করে দিয়েছি। আর এদিকে মাছ ঝোলটা এখন হচ্ছে। সকালে যে তিনটা নারিকেল খারাপ বের হয়েছে আমি সেগুলোই কুড়ে নেবো এখন, দেখে একটু তেল বানানো যায় কিনা। বাজারে নারিকেল তেলের প্রতি আমার একদম ভরসা নেই। আর এদিকে থালা প্লেট যা ছিল সব ধুয়ে নিয়েছি। বাবা, শিলটাও ধুয়ে রেখে দিয়েছি। চুলাটা মুছতে হবে, কিন্তু রান্না শেষ না হলে তো আর হচ্ছে না। আমি সেই ফাঁকে নারকেলটা একটু কুড়ে নিই। এক পট পানি কখন যে শেষ করে ফেলেছি, অল্প একটু আছে। ফিল্টারে পানি আছে, অল্প একটু আছে, পানি দিতে হবে। আগে যে কাজটা করতে বসেছি সেটা করে নিই। নারকেল করতে যে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। আর এই দুইটা মালা বাকি আছে, আর এই চারটা করানো হয়ে গেছে।
অবশেষে সব নারকেল কুড়ানো শেষ হলো। আর এবার নারকেল থেকে আমি একটু দুধ বের করে নেব। সব জিনিসপত্র নিয়ে বসে পড়েছি, বারবার উঠতে ইচ্ছা করছে না, ব্লেন্ডারও দিতে ইচ্ছা করছে না। অল্প একটু পানি দিয়ে আগে নারকেলটা প্রথমে ধুয়ে নেব, দুই তিনবার করে করে ধুয়ে নেব। তো নারকেলের দুধটা বের করে নিই। পানি দিয়ে নারকেলটাকে ভালো করে চটকে নেব, যতটা সম্ভব চিপে নেওয়া যায়। আরও একবার ধোবো আমি, এটাতে কিন্তু যথেষ্ট হাত ব্যথা হয়ে যায়। আসলে বাড়িতে কোনো জিনিস বানানো একদমই সহজ নয়। এক বাটি দুধ হয়েছে, দুইবার ধুয়েছি, আর পারিনি, হাত ব্যথা করছে। এটা এবার ফ্রিজে রেখে দেবো। আর এই জায়গাটা একটু গুছিয়ে নিই, ভাবছি পুরো ঘরটা আজ আমি আবার মুছবো। এই গরমে প্রতিদিন ঘর মুছলে ফ্রেশ লাগে। চুলা মুছে নিয়েছি, ঝিকটিকো সব ধোয়া শেষ। এবার পুরো ঘরটা ঝাড়ু দিয়ে মুছে নেব। বালতিটা নিই, ঘরটা তো মুছতে হবে। একদিন সময় করে দুটো বেলকনিতে একটু হাত দিতে হবে, অনেকটা সময় লাগবে, সেজন্য আমার সাহসে কোলাচ্ছে না। এখন পানি নিয়ে নিই একটু। আগে ঘর মুছে ফ্যান দিতাম, আর এখন ঘর মুছতে মুছতেই শুকিয়ে যাচ্ছে। এই দুটো ঘর মুছে এসেছি, মানে সাথে সাথেই এক একবারে দিয়ে মুছছি, একবারে দিয়ে শুকিয়ে যাচ্ছে। এবার এই ঘরটা মুছবো। গরমকালে প্রতিদিনই ঘর মুছবো, তা না হলে গরমকালে মেঝেতে শুতেই তো আসলে বেশি আরাম, সেজন্য প্রতিদিনই মোছার চেষ্টা করব। গোসলে যাব, তার আগে ভাবলাম চিড়াটা একটু রোদে দিই।
ঝুড়ির ওপরে দিয়েছি, তাহলে বালিটাও পড়ে যাবে, এরকমটা মনে হলো আমার। সকালে দেওয়া উচিত ছিল, কিন্তু আমি ভুলে গেছি। রোদ নেই তো, যা আছে বাইরে দিয়ে দিই। বেসন আটা এগুলো একটু রোদে দিতে হবে। তো এটা এখানে থাকুক, আমি যাই। বেলকনিতে তো রোদ নেই, তাই খাটের ওপরেই দিয়ে দিয়েছি, এখানে ভালো একটু রোদ পাচ্ছে। আর নিচে গুঁড়ো গুঁড়োগুলো পড়ছে, যদি বালি থেকে থাকে তাহলে পড়ে যাবে। পাঁচটা বেজে গেছে, চিড়াটা তুলে নিয়েছি। চিড়াটা কিন্তু অনেক মচমচে হয়েছে, একদম পারফেক্ট। এবার চিড়াটা জায়গা মতো রেখে দিই। এই জায়গাটা নোংরা হয়ে গেছে, এমনি ঘর ঝাড়ু দেবো এখন, কাপড় তুলবো। এই হলো মাছ ভুনা, আর এটা হলো পটল আলু আর বড়ি দিয়ে তরকারি। এই কড়াটা আজও করিনি, কারণ রাতে তো আবার তরকারি গরম করতে হবে। আর নারকেলটা করে রান্নাঘরের মধ্যে ওখানে রেখেছিলাম, রান্নাঘরের ঝুড়িটা রোদে দিয়েছিলাম, নিয়ে আসি। গাছে পানি দিতে হবে, দুটো ঝাল গাছের গোড়া একদম শুকিয়ে গেছে। কাপড়গুলো তুলে নেই তার আগে, ঠান্ডা লেগে গেছে, গলার অবস্থা না খুবই খারাপ, গলা ব্যথা হয়েছে, গলা জ্বালা করছে।
আসার পর থেকে এই গাছে আমি এই প্রথম স্প্রে করছি। আমার উনি মাঝে মাঝে করে দেখি, আমার আসলে ভাল লাগে না প্রতিদিন। এবার ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। ঘরটা ঝাড়ু দেওয়া থাকলে ঘরের ভিতর হাঁটাহাঁটি করতেও বেশ ভালো লাগে। আর যে ময়লার ময়লা আসে, এখানে আমগুলো বের করে রেখেছি, তা না হলে ওই নারকেলের দুধটা রাখার না জায়গা হচ্ছিল না। পাঁচটা পঞ্চাশ বেজে গেছে আর আমি ঘরটা ঝাড়ু দিয়ে একটা আইসক্রিম বের করে নিয়েছি। এখন বসে বসে এটা খাবো। আইসক্রিমটা খেতে কি যে শান্তি লাগছে। কালকে রাতে এনে দিয়েছিল, আরও কয়েকটা এনে দিয়েছিল, এমনি আইসক্রিম, মালাই আইসক্রিম, কোন এনেছিল একটা, সেটা আমি বসে বসে এখন খাচ্ছি ওনাকে না দিয়ে। প্রতিদিন এই কাপড় ভাঁজ করতে করতে আমার অবস্থা খারাপ। এতগুলা কাপড় এখন ভাঁজ করতে হবে আমার।
কাপড়গুলো ভাঁজ করে নিই। আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।